Hey everyone, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। তো নাস্তা করতে করতে মনে হলো যে তোমাদের সাথে আজকে একটু ভ্লগটা শেয়ার করি। তো নাস্তা শেষ করে তারপর একটু ঈদের জন্য এই যে ফ্রিজটা ক্লিন করে নিচ্ছি, যেহেতু সামনে কোরবানির ঈদ আছে। তো লাস্ট রোজাতেই হচ্ছে আমি ফ্রিজটা খুব ভালো মতো ডিপ ক্লিন করে নিয়েছিলাম, তো এই জন্য আমার ফ্রিজটা মোটামুটি সুন্দরই আছে, তোমরা দেখতে পাচ্ছ। আমার ডিপ ক্লিনের ভ্লগটা কিন্তু আমার চ্যানেলে আছে, চাইলে তোমরা কিন্তু দেখে নিতে পারো। তো এই যে ফ্রিজে এখন আম, জাম, লিচু সব কিছু দিয়ে ভরা, কারণ হচ্ছে সামার সিজন। আর সামার কিন্তু আমার অনেক ফেভারিট একটা সিজন। তোমাদের কোন সিজনটা পছন্দ বলো তো? অবশ্যই কমেন্টে জানিও। তো আমার সবজির ড্রয়ারটা একটু ময়লা হয়ে গিয়েছিল, তো সেটাকে ধুয়ে নিয়েছি। ড্রাই আপ হয়ে গেলে তারপরে ভেজিটেবলগুলো আবার রেখে দিব। আর এই তো রান্না করে নিয়েছি ভাত, তারপরে একদমই নর্মাল খাবার দাবার আজকে ডাল রান্না করে নিয়েছি, ছোট্ট ফ্যামিলির একদম অল্প একটু ডাল। আর আমার সাহেব তো বাসি ডাল একদমই খায় না, সো আমাকে এমনও হয়েছে যে রাতে আবার ডাল রান্না করতে হয়েছে এরকম। <laughs> তো যাই হোক, আর এখানে হচ্ছে চিকেন ম্যারিনেশন করে রেখে দিয়েছি। চিকেনগুলোকে জাস্ট হচ্ছে একটু তেলে ভেজে নিব। আর এদিকে আমার ফেভারিট কাঁঠালের বিচির ভর্তা হচ্ছে। অনেকগুলা কাঁঠালের বিচি জমাইছি যাতে ভর্তা খাওয়া যায়। তো কাঁঠালের বিচির ভর্তাতে আমি একটু এরকম কাঁচা রসুন দিই, তাহলে ফ্লেভার আসে সুন্দর একটা ভর্তাতে। আমার আম্মু হচ্ছে এই স্টাইলে কাঁঠালের বিচির ভর্তাটা করে, বাটার সময় একটা কাঁচা রসুন দেয় এবং অনেক অনেক ইয়ামি হয়। তো তারপরে এই যে চিকেন কিছু ভেজে নিলাম আর বাকিগুলো ফ্রিজে রেখে দিচ্ছি, যেতে আবার আমার ছেলেকে ভেজে দেওয়া যাবে। তো এই ছিল আমার লাঞ্চের মেনু। আর কি যে মজা করে হচ্ছে কাঁঠালের বিচি দিয়ে ভাত খাইছে সেদিন, একটু ঝাল ঝাল ভর্তা, মানে অনেক মজা হয়েছিল। তো যাই হোক, তারপরে আবার একটু লিচু নিয়ে বসলাম, কারণ হচ্ছে ভাত খাওয়ার পরপরই আমার কাছে মনে হয় যে কিছু একটা খাই, কিছু একটা খাই, মানে পেটেরও আসলে কোনো কাজ নাই খাওয়া ছাড়া। আমার সবসময় ডিনার কিংবা লাঞ্চের পর মনে হয় যে কিছু একটা খাই। তো যাই হোক, তারপরে সন্ধ্যাবেলার দিকে একটু রেডি হয়ে নিচ্ছিলাম। তো অনেক বেশি যেহেতু গরম, একটু কটন ড্রেসই প্রেফার করি কোথাও গেলে এই সময়টাতে অন্তত। তারপরে চলে গেলাম হচ্ছে একটা বেকারি শপে। তারপরে yummy yummy beautiful red velvet কেকটা নিয়ে নিয়েছিলাম, একটা রেপল আইসক্রিম কেক নিয়ে তারপরে রওনা হলাম মোহাম্মদিয়া হাউজিং সোসাইটির উদ্দেশ্যে। তো এই দিকটাতে আমার খুব একটা বেশি আসা হয় না, সো চিনি না, বাট কেমনে কেমনে যেন চিনে চিনে চলে আসছি।
তো যাই হোক,
চলে আসলাম হচ্ছে আমাদের ডেন্টিস্ট আপু ওরফে সাবরিনা আপুর বাসায়। তো সাবরিনা আপু আজকে হচ্ছে আমাদেরকে একটু ডিনারে দাওয়াত দিছে, আমাদের একটা গেট টুগেদারের মতো ঈদের আগে। তো এসে দেখি হচ্ছে আমরাই ফার্স্টে চলে আসছি, আর নাবিলা আপু এখনও অন the way আছে। তো আমি ভাবলাম যে ঠিক আছে, তাহলে আমি আমার ব্লগের জন্য কিছু ক্লিপস নেওয়া শুরু করি, যেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারবো। তো বাচ্চারা আসলে আসলে একসঙ্গে ওরা যখন খেলা শুরু করবে তখন বাসাটা এত সুন্দর থাকবে না, একেবারে বেহালত বেসুরত করে দিবে ওরা। তো যাই হোক, আমি কিছু ক্লিপস নিচ্ছিলাম আমার ব্লগের জন্য। আর ক্লিপস নিতে নিতে আমার এই ছবিটার দিকে চোখ গেল, লিটারেলি আমি পুরাই আটকাই গেছি, এত সুইট লাগতেছিল আপুর বিয়ের ছবিটাতে আপুকে। মাশাল্লাহ মাশাল্লাহ, সময় আসলে মানুষকে একদমই চেঞ্জ করে দেয়।
নিলাম দিলাম তোমায় রাই কমল, তোমার চোখের আদিম নিলাম দিলাম তোমায় রাই কমল। উড়াল সেতু ভুলিয়ে দিল একলা থাকা রাত মহল।
এই বাসায় কিন্তু আরও দুইটা মেম্বার্স আছে, চলো তোমাদেরকে দেখাই। এই যে দেখো দুইটা লাভ বার্ডস, ওরা বসে বসে লিটারেলি প্রেমই করতেছিল। তো আমি ভাবলাম একটু ডিস্টার্ব করি ওদেরকে। তো একজন কিন্তু বেশ ডিস্টার্বড হয়ে একদম পুরো আমার কাছে এসে উকি ঝুঁকি মারতেছিল, বলতেছিল মেবি তুই কে। তো যাই হোক, তারপরে এই যে ভাইয়া চলে আসলো, মানে আপুর হাজব্যান্ড। তো একটু পরে প্রায় ৮টার মতো বেজে গিয়েছিল, তখন হচ্ছে নাবিলা আপুর আসলো। আর নাবিলা আপু আসার পরে হচ্ছে আমরা সবাই একসাথে একটু স্ন্যাক্স খেলাম। স্ন্যাক্স বলতে বেশ ভারী খাবারই আর কি, বাটার চিকেন, তারপর আপু একটু হচ্ছে ঘরেই হচ্ছে নান রুটি করছিল এবং লিটারেলি এত মজা ছিল নান রুটিগুলো, একদম পারফেক্ট। আমি বলবো রেস্টুরেন্টের থেকে অনেক বেশি মজা হয়েছে। আর হলো একটু ড্রিঙ্কস ছিল, যেটা ছিল হলো কাঁচা আমের শরবত, অনেক অনেক ইয়ামি হয়েছিল কাঁচা আমের শরবতটা। আর আমাদের খাওয়া দাওয়া শেষ হতে না হতেই আমার হক সাহেব এসে হাজির। আমার হক সাহেব হচ্ছে অফিস থেকে আসলো। আর এই তো এখন হচ্ছে এই যে ভাইদের সাথে মোলাকাত হচ্ছে, যদিও সবাই আমরা পূর্ব পরিচিত, সবাই আগে থেকে সবাই সবাইকে চিনি। আর এই তো শাহেদ ভাইয়া সবাইকে তুলে তুলে খাওয়াচ্ছিলেন। মাশাআল্লাহ, ভাইয়া যে এত একজন মিশুক হাম্বল মানুষ, আমার মনে হয় ভাইয়ার মতো এরকম সহজ সরল মানুষ বোধহয় এখন আর এই দুনিয়াতে নাই। আর শাহেদ ভাই কিন্তু সবাইকে হাসাইতেও পারে, ওনার কথা শুনলে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যায়। তো যাই হোক, বাচ্চারা খেলতে খেলতে আবার ঝগড়াঝাটিও করতেছিল, তো আমরা একটু পরপর থামানোর ট্রাই করতেছিলাম। আর এই যে দেখো নুফাইসা কি সুন্দর করে চুলটা বেঁধে আসছে, নাবিলা আপু অনেক সুন্দর করে নুফাইসা চুল বেঁধে দিতে পারে। আর আমরা আইসক্রিম খাচ্ছিলাম, আইসক্রিম খেতে খেতে আপু দেখি আবার ডিনার সার্ভ করে ফেলছে। তো ডিনারেও অনেক আইটেম, পোলাও, চিকেন কোরমা, চিকেনের রোস্ট আর কি, তারপরে ভেজিটেবল কোরমা ছিল, তারপরে ডিমের কোরমা ছিল, বিফ কারি ছিল, আর ছিল এই ফিশ বারবিকিউটা, যেটা খুবই মজা ছিল, তেলাপিয়া মাছ দিয়ে করা, আর চুলাই করছিল আপু। তো বাচ্চা পাটিরা আগে খেয়ে নিচ্ছে, বাচ্চাদের খাওয়ার পর তারপর আমরা সবাই একসাথে বড়রা ডিনারটা করলাম, গল্প করতে করতে আস্তে ধীরে খেলাম সবাই মিলে। আর সাবরিনা আপু ডিনারের পর আমাদেরকে হচ্ছে একটু চিল চিল ডাবের পুডিং খাওয়ালো। আর একটা ডেজার্ট ছিল, দই ছিল, তারপরে এইটা শুধু আমি ক্লিপসই নিচ্ছি, এটা ছিল একটা ফালুদা টাইপের, কিন্তু এটা আর আমার খাওয়া হয় না। আর এই যে দেখো বাচ্চারা কি করছে সবাই মিলে একসাথে লন্ড ভন্ড করে একদম অবস্থা খারাপ। পরে আমরা বললাম বাচ্চাদেরকে যে একটু ক্লিন করো সবাই মিলে একসাথে, বাস্কেটে আবার খেলনাগুলো রাখো। তো মাশাআল্লাহ সবগুলা বাচ্চাই আমাদের ওয়েল ম্যানার্ড, সব সুন্দর করে গুছালো। আর এই তো আমরা তারপরে কিছু ছবি টবি নিলাম, আর আমাদের যাওয়ারও টাইম হয়ে গেছে।
গল্পে গল্পে রাত 11টার বেশি বেজে গেছে। তো যাই হোক, তোমাদের সঙ্গে ছোট্ট করে শেয়ার করলাম আজকের আমার Dawat vlog. আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই Like, share, subscribe করে সঙ্গে থেকো। কমেন্টে তোমাদের মতামত আমাকে জানিও। তোমাদের কমেন্ট পড়তে সবসময় আমার অনেক অনেক ভালো লাগে, ইন্সপায়ার ফিল করি। আর প্লিজ সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটা। তো দেখা হবে নেক্সট ভ্লগে। ভালো থেকো সবাই। ঈদ মোবারক টু এভরিওয়ান। আল্লাহ হাফেজ।